হৃদয় তো প্রথম সিনেমাতেই ছক্কা মেরে দিয়েছে।
পাশেও আমার বড় ভাই, আমাদের মেগাস্টার, এরপর তো আমার
হ্যালো গাইজ, আশা করি আল্লাহ সবাইকে ভালো লাগছে। তো গাইজ, আজকে কথা বলবো Shakib khan এর Borbaad মুভি নিয়ে Shakib khan কি বললো। তো গাইজ, আমি কথা বলার আগে আপনার Shakib khan এর মুখে জাস্ট অল্প কথা শুনেন, তারপর আমি একটু যেটা আর কি বলতাছি।
তারা খুব উচ্ছ্বাস প্রকাশ করেই কিন্তু হলে হলে ছুটে বেড়াচ্ছে, আপনাদের সকলের রিভিউ নিচ্ছে, আপনাদের সকলের ভালোবাসা, দর্শকের ভালোবাসা সরাসরি গ্রহণ করছে। সেই সাথে হৃদয় তো প্রথম সিনেমাতেই ছক্কা মেরে দিয়েছে।
পাশেও আমার বড় ভাই, আমাদের মেগাস্টার, এরপর তো আমার দুই প্রডিউসার আছে, এরপর আমার আর কি লাগে, এরপর তো ছক্কাই মারবে। ভাইয়া সাহস দিছে না।
তো খুব ভালো লাগছে যে আমরা যে কষ্ট করেছি বা কি করেছি না করেছি, কতটুকু করতে পেরেছি, যাদের জন্য সিনেমাটা বানিয়েছি তাদের প্রত্যেকের ভালো লাগছে। এবং ঈদের সময়টা দেখতে আসি না, because আমি মনে করি যে আমার সিনেমাটা
Borbaad. তো গাইজ, আমরা সবাই জানি যে বর্তমান সব থেকে বাংলাদেশের হিট মুভির নাম হলো আপনার Borbaad. কারণ Shakib khan এর লাগালাগি তিনটা মুভি হিট হয়েছে, আর এই তিনটা মুভি সব থেকে বেশি হিট হওয়ার মুভি নাম হলো আপনার Borbaad. কারণ এর আগে বাংলাদেশে কোনো অ্যাক্টর বা কোনো প্রডিউসারে এরকম Borbaad এর মুভির মতো কোনো একটা মুভি বানাতে পারে নাই। তো গাইজ, এই মুভিটা এতখানি ভালো হয়েছে কি বলবো গাইজ, Shakib khan নিজে মানে আসলে Shakib khan ও ভাবে না যে এই মুভিটা এতখানি হিট হবে। Shakib khan বলছে যে এই মুভির জন্য বহুত কষ্ট করছে তার প্রডিউসার, সে নিজে, তারপর আপনার দিন রাত মেহনত করে এই মুভিটা আর কি বানাইছে। Shakib khan এখন মানে এতখানি প্রাউড ফিল করতেছে যে তার মুভি নাকি বলিউড সাউথে যে মুভি আছে তাদের মুভি আর কি টক্কর দেওয়া মুভিগুলো চলবে। কারণ Shakib khan এর এই মুভিটা আপনার 100 কোটির কাছাকাছি গেছে আর কি। তো Shakib khan বললো যে মেহেদী হাসান বললো যে মেহেদী হাসানের প্রথম মুভিটা এরকম হিট হয়েছে, মেহেদী হাসান যদি আরও দুই একটা মুভি বানায় তাহলে তার মুভি না কতখানি হিট হবে। তো গাইস, এই কথা শুনে ভালো লাগে আর কি। আর Shakib khan বলতেছে যে Shakib khan এর এই ফার্স্ট কোনো মুভি মানে আপনার 24 ঘন্টা, বহুত কয়টা হলে 24 ঘন্টা চলছে নন স্টপ, প্রায় 3টা 4টা বাজাও এই মুভিটা চলে থাকছে। তাহলে মুভি একটা কতখানি হিট হলে মুভি একটা রাত দিন 24 ঘন্টা চলে থাকে। তো গাইস, বাংলাদেশে প্রায় 70% মানুষ এই মুভিটা দেখছে। আরও সবথেকে আরও কথা হলো যে, ভালো কথা হলো যে এই মুভির মধ্যে Shakib khan এর Borbaad মুভির মধ্যে একটা মানুষও আমরা নেগেটিভ কমেন্ট দেয় নাই বা নেগেটিভ পাবলিক রিভিউ দেয় নাই। এটা Shakib khan ও বলছে। তারপর আমিও যে কটা পাবলিক রিভিউ দেখছি বা রিভিউ ভিডিও বানাচ্ছি সেখানে আমি একটাও পাইনি Shakib khan এই Borbaad মুভি নিয়ে নেগেটিভ কমেন্ট। তো যেহেতু Shakib khan এর মুভি, তারপরে আপনার Borbaad, সরি এই যে কি আপনার নিঃস্বর যেটা দাগি মুভি ছিল, তারপরে আপনার আরও জঙ্গলি মুভি, 3-4টা মুভি একসাথে রিলিজ হয়েছিল, মানে উল্টাপাল্টা করে বাইসে দেখছে। কিন্তু যে যারা যারা আর কি Borbaad মুভিটা দেখছে, না দেখে পাবলিক রিভিউ দেওয়াটা বেশ খারাপ কথা। কারণ না দেখে মানে বলতেছে যে মুভিটা খারাপ বা তো ওটা কোনো মানে না। আর যারা যারা দেখছে তাদের কথা বলতেছি, তারা মানে একটাও নেগেটিভ কমেন্ট দেয় নাই। তাহলে ভাবেন যে মুভিটা কতখানি হিট হয়েছে। তো গাইস, আমি মুভির জাস্ট কিছু মানে ক্লিপ দেখছি, ফুল মুভিটা দেয় নাই, যেহেতু ইন্ডিয়ার সব জায়গায় আর কি আপনার ই হয় নাই, রিলিজ হয় না, তার জন্য আর কি দুঃখিত। তো গাইস এখন তরি মানে এই মুভিটা মানে পাইরেসিকভাবে মানে আপনার কোনো ওয়েবসাইটের এরকম রিলিজ হয় নাই, আসেও নাই। পরবর্তীতে কোনো ওটিটি ফর্মে যদি আসে, প্ল্যাটফর্মে যদি আসে, নিশ্চয় আর কি মুভিটা দেখবো। তো গাইস আপনারাও আর কি দেখবেন। তো আমি আশা করি আপনার হলে যায় দেখেন, যদি আপনাদের ওখানে মানে কোনো জায়গায় মানে হলের ব্যবস্থা আছে বা এই যে ফিল্মটা রিলিজ হয়েছে, বেশি টাকা না, 200-300 100-150 খরচ করে মুভিটা দেখেন। কারণ বাংলাদেশে যেহেতু একটা টপ মুভি, ভালো একটা মুভি, এরকম মুভি মানে বহুত বছর পরে পরে হয়। শাকিব খানের লাইফের ফার্স্ট এত রেকর্ড করা মুভি একটা হয়েছে, বাংলাদেশে রেকর্ড করা একটা মুভি। তো নিশ্চয় গাইস আপনি যা বললাম আপনারা বুঝতে পারছেন। আর শাকিব খানের কথা শুনে ভালো লাগলো, আপনারা পাবলিক রিভিউ শুনছেন আর কি, শাকিব খানের রিভিউগুলো শুনলেন। তো যাই হোক গাইস, বেশি কথা বলি না, আর নেক্সট আরও শাকিব খানের একটা রিভিউ নিয়ে আসতেছি, মানে সে কী বলছে ওই ভিডিওর মধ্যে আর কি আরও ভালো করে আর কি আপনাদেরকে বুঝিয়ে দেবো যে Borbaad মুভি কতটুকু ইনকাম হলো, কত টাকা বাজেট ছিল, একটু যা সব কিছু ওখানে শাকিব khan নিজে বলছে, আমিও আর কি আপনাদেরকে বলবো।